প্রিয় দেশবাসী, এই হচ্ছে সেই জেনোভা এয়ারপোর্ট, যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালী গুন্ডারা হেনস্থা করার চেষ্টা করেছিল। আমরা আজকে আবার ঠিক একই জায়গায় হাজির হয়েছি। এই সেই জায়গা, ডিপ্লোম্যাটিক গাড়িগুলো যেখানে এসে পার্কিংয়েই হেঁটে আসিফ নজরুল সামনের দরজা দিয়ে এয়ারপোর্টে ঢুকতে যাচ্ছিল, আর বাকশালী গুন্ডারা তার পথ অবরোধ করে তাকে হেনস্থা করার চেষ্টা করে। আপনারা সবাই জানেন, ব্যক্তিগতভাবে আমি আসিফ নজরুলকে খুব একটা পছন্দ করি না, কিন্তু আসিফ নজরুলকে হেনস্থা করাটা একজন ব্যক্তি আসিফ নজরুলকে হেনস্থা করা না, এইটা বিপ্লবের সরকারকে হেনস্থা করা। আমরা এইটাই মেনে নেব না। আমরা এখানে হাজির হয়েছি, যেখানেই বাকশালীরা আমাদের বিপ্লবের সরকারকে, বিপ্লবের প্রতিভূকে তারা এসে হেনস্থা করার চেষ্টা করবে, আক্রমণ করার চেষ্টা করবে, আমরা সেখানে ইউরোপবাসী এসে, প্রবাসীরা এসে সেই জায়গাতেই প্রতিবাদ সমাবেশ করব। আজকের প্রতিবাদ সমাবেশ বাকশালী ফ্যাসিস্টদের উদ্দেশ্যে আমাদের একটি বার্তা, এটা ইউরোপ ভারত না, এটা দিল্লি দাসীর প্রভুর জায়গা না। এই ইউরোপ বিশ্বযুদ্ধ করেছে ফ্যাসিস্টদের সাথে লড়াই করার জন্য। এই ইউরোপে ফ্যাসিস্টদের কোনো জায়গা নেই। যেখানেই ফ্যাসিস্ট বাকশালীরা আসবে সেখানেই প্রতিরোধ হবে। এইখানে আমরা প্রতিরোধ শুরু করলাম। আওয়ামী লীগ।